এই ভিডিওটি কোরআন ও হাদিসের বর্ণনা অনুসারে জাহান্নামের ভয়াবহ দৃশ্যগুলোকে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে চিত্রিত করেছে। ভিডিও শুরুতে দেখানো হয়েছে যে একটি আগুন যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র হবে এবং মানুষ তাতে জ্বলে পুড়ে ছটফট করবে, কিন্তু মৃত্যু হবে না। সেখানে এমন ভয়াবহ ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে। খাবার হিসেবে দেওয়া হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল, যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে। কাঁচের গ্লাস দিয়ে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ পান করানো হবে। এটি সেই ভয়াবহ জাহান্নাম যা প্রতিটি অপরাধীকে সম্মুখীন হতে হবে। এরপর ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার শিঙায় ফু দিলেন, যার শব্দে মক্কা, মদিনা, ইস্তাম্বুল, লন্ডন এবং নিউ ইয়র্কের আকাশচুম্বী দালানগুলো কেঁপে উঠল। আকাশের তারারা নিভে যেতে লাগল, সূর্য অদৃশ্য অন্ধকারে ডুবে গেল আর চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। মুহূর্তেই সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে রূপ নিল এবং নেমে এলো নীরব নিস্তব্ধতা। সবকিছু সম্পূর্ণ অন্ধকার হয়ে গেল, সবকিছু মৃত্যুর কোলে ঢলে পড়ল, শুধু আল্লাহ অবশিষ্ট রইলেন। এই ভয়াবহ নীরবতা কতক্ষণ স্থায়ী হল তা কেউ জানে না, কারণ সময় ও স্থান বিলীন হয়ে গিয়েছিল। শুধু আল্লাহই জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য। মৃতরা মাটির সঙ্গে মিশে গেছে, হাড়গুলো ধুলায় মিশে গেছে, চুল পচে গেছে, নখেরও অস্তিত্ব নেই। কিন্তু আত্মাগুলো বারজাখের জগতে অপেক্ষায় আছে, কারো জন্য কবরের শাস্তি, কারো জন্য কবরের নেয়ামাত। এরপর এলো সেই পবিত্র মুহূর্ত। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বারের মতো শিঙায় ফু দিলেন, যা ছিল পুনরুত্থানের শ্বাস। পৃথিবী ফেটে যেতে লাগল প্রবল শব্দে, কবরগুলো এক এক করে খুলে গেল, হাত, বাহু আর মাথা উঠে আসতে লাগল, হাড়গুলো জোড়া লাগল, মাংস জুড়ল, চুর গজিয়ে উঠল, চোখ বসে গেল চোখের কোটরে। প্রতিটি মানুষ ধুলোমাটিতে ঢাকা, অবাক, নগ্ন, ভীত ও কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে গেল। তারা জিজ্ঞেস করল, কে আমাদের ঘুম থেকে জাগাল? এরপর তারা সেই ভয়াবহ সত্য মনে করল এবং বলতে লাগল, হায় আফসোস, আমাদের নবীগণ সত্য বলেছিলেন। এটাই সেই প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ দিয়েছেন। এই চিৎকারে চতুর্দিক মুখরিত হয়ে উঠল। ভয়ে মানুষ পালানোর জায়গা খুঁজল, লোকনোর জায়গা খুঁজল, কিন্তু তা পেল না। ফেরেশতারা মানুষকে হাসরের ময়দানে যেতে বললেন। মানুষ যেন পালহারা ভেড়ার পালের মতো একত্রিত হল। এই ময়দান পৃথিবীর চেয়েও বিস্তৃত, কোটি কোটি মানুষ, অগণিত প্রাণ একত্রিত। আদম আলাহিসাল্লাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাই উপস্থিত। মানুষের ঘাম ঝরতে লাগল, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত। আর সবচেয়ে ভয়ঙ্কর পাপীরা ঘামের মধ্যে মুখ ঢেকে আছে। তারা মরতে চাইলেও পারবে না, কারণ মৃত্যু আর নেই।
হাজার হাজার বছর এভাবে অপেক্ষার পর আল্লাহ বিচার শুরু করলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম নূরের ঝলক নিয়ে এলেন। তার হাতে একটি ছোট পাত্রে স্বচ্ছ এক তরল পানি ছিল। তিনি সেই তরল বিশাল অগ্নিকাণ্ডের ওপর ঢেলে দিলেন। আগুন নিভে বরফ শীতল এক পাথরে পরিণত হল। মানুষ গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল। কিন্তু এটিই শেষ রক্ষা ছিল না। মানুষ জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, ওটা কি তরল পানি ছিল? কিভাবে এত ভয়ঙ্কর আগুন নিভে গেল? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, ওটা ছিল তোমাদের চোখের জল। দুনিয়ায় রাতের বেলায় সালাতে, আল্লাহর ভয়ে, তার ভালোবাসায়, নিজের গুনাহের অনুশোচনায়, কোরআন পড়তে গিয়ে, আজান শুনতে গিয়ে, মা বাবার জন্য দোয়া করতে গিয়ে যে চোখের জল তোমরা ফেলেছিলে, এগুলি এই আগুন নিভিয়েছে, তোমাদেরকে রক্ষা করেছে। মুমিনরা আনন্দে আল্লাহকে ধন্যবাদ জানালো, কিন্তু কাফিররা ভয়ে আরও বেশি কাঁপল, কারণ তাদের কোনো অশ্রু ছিল না। এরপর প্রত্যেকের হিসাব নেওয়ার সময় এলো। যার আমলনামা ডান হাতে দেওয়া হয় সে আনন্দে বলে ওঠে, নাও আমার হিসেব পড়ো। আর যার আমলনামা বাম হাতে পিছন দিক থেকে দেওয়া হয় সে চিৎকার করে বলে, হায় আফসোস, যদি আমাকে বইটা না দেওয়া হতো। এরপর মানুষের হাত, পা, চোখ ও জিহ্বা তাদের কৃতকর্মের সাক্ষ্য দিতে শুরু করল। মানুষ নিজেদের অঙ্গপ্রত্যঙ্গকে কেন সাক্ষ্য দিচ্ছে জিজ্ঞাসা করলে তারা উত্তর দিল যে আল্লাহই তাদের কথা বলিয়েছেন। অতি সামান্য ভালো কাজেরও প্রতিদান পাবে, আর অতি সামান্য মন্দ কাজেরও শাস্তি পাবে। কিছু বান্দাকে আল্লাহ তার রহমতে ক্ষমা করে দিলেন, কিন্তু অধিকাংশ যাবে জাহান্নামে। আদম সন্তানের প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন যাবে জাহান্নামে। হিসাব শেষ হল এবং মানুষকে লোহার শিকলে বেঁধে ভেড়ার পালের মতো জাহান্নামের দিকে টেনে নেওয়া হলো। তারা চিৎকার করতে লাগল, ইয়া রাব, আমাদের আরেকবার সুযোগ দাও, দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা নিজেদের ঠিক করব, ভালো হয়ে যাব। কিন্তু অনেক দেরি হয়ে গেছে, আর এমন সুযোগ নেই। জাহান্নামের ওপর চুলের মতো সূক্ষ্ম আর তরবারির মতো ধারালো একটি সেতু বিস্তৃত হল, যা হল পুলসিরাত। মুমিনরা তাদের নূর নিয়ে সমতল রাস্তার মতো সহজেই তা পার হয়ে যাবে, কিন্তু মুনাফিকরা মাঝপথে আটকে যাবে, তাদের নূর নিভে যাবে এবং তারা অন্ধকারে পড়ে থাকবে। কাফিররা কোনো নূর না থাকায় তারা এক পাও ফেলতে পারবে না, হোঁচট খেয়ে জাহান্নামে পড়ে যাবে। তারা যেন সত্তর বছর ধরে পড়তে থাকবে জাহান্নামের গহ্বরে।
জাহান্নাম ক্ষুধার্ত দানবের মতো হাঁ করে অপেক্ষা করছে, পতিতদের একে একে গিলে নিচ্ছে, কিন্তু তা কখনো ভরে না। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি ভরে গেছ? জাহান্নাম বলবে, আরও আছে কি? আমি এখনও ক্ষুধার্ত, এখনও ভরি নাই। জাহান্নামের সাতটি দরজা বা স্তর রয়েছে, প্রতিটি ভিন্ন পাপীদের জন্য আলাদা শাস্তি নিয়ে। যেমন এক, লাজা, এটি সেই আগুন যা গ্রাস করে। যারা ইসলামকে উপহাস করেছে, কোরআনের আয়াত শুনে হেসেছে, আজান শুনে অবজ্ঞা করেছে, মুসলমানদের নিয়ে ঠাট্টা করেছে, লাজা সাপের মতো লাফিয়ে পড়ে তাদের আক্রমণ করবে, মাংস ছিঁড়ে ফেলবে, হাড় ভাঙবে এবং আবার তা জোড়া লাগিয়ে এক অন্তহীন চক্রে ব্যথা দেবে। দুই, সাকার। এটি সেই আগুন যা ধ্বংস করে। এখানে শাস্তি তাদের জন্য যারা ক্ষুধার্তকে দেখেও উপেক্ষা করেছে, ইয়াতিমকে জেনেও ফিরিয়েছে, গরিবকে অবজ্ঞা করেছে এবং শুধু আরামে মগ্ন থেকেছে। এদেরকে লোহার শিকলে ও চাবুক দিয়ে শাস্তি দেওয়া হবে। তিন, হুতামা। এই আগুন হৃদয় চূর্ণ করে। যারা ধন গণনা করত, আরেকটু চাই বলত, গরিবকে বিদ্রুপ করেছে, সম্পদকে উপাসনা করেছে, তাদের শাস্তি এখানেই হবে। তাদের গলায় লোহার শিকল দেওয়া হবে এবং রূপা হবে লোহার চাবুক। হুতামা শুধু শরীর পোড়ায় না, এটি লোভী ও স্বার্থপর হৃদয়কে বারবার গলিয়ে আবার তৈরি করে এক অন্তহীন যন্ত্রণা দেয়। চার, জাহিম। এটি দাউ দাউ শিখার ভাটি। এখানে শাস্তি তাদের জন্য যারা অহংকারী, দুর্বলদের উপর অত্যাচার করেছে, প্রজা ও শ্রমিকদের ওপর জুলুম করেছে, স্ত্রী ও সন্তানদের কষ্ট দিয়েছে এবং মনে করেছে তাদের সিংহাসন আল্লাহর আরশের চেয়েও বড়। পাঁচ, সাইর। এটি রাগান্বিত আগুন। যারা নবীদের সাথে শত্রুতা করেছে, রক্তপাতের স্থপতি, শান্তি নষ্ট করেছে, প্রতারণা করেছে এবং যুদ্ধবাজ ও হত্যাকারী, তারা এখানে থাকবে। এখানে প্রতিটি হাড় চিৎকার করবে, প্রতিটি শ্বাস কাঁচ গিলতে থাকার মতো ব্যথা দেবে। ছয়, হাবিয়া। এটি অন্তহীন অতল খাদ, সবচেয়ে গভীর ও অন্ধকার স্থান। এখানে প্রবেশ করবে মুনাফিকরা, যারা সবচেয়ে বিপজ্জনক পাপী, যারা জিহ্বায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে কিন্তু হৃদয়ে বিশ্বাস করেনি, যারা বিশ্বাসঘাতকতা করে, যারা ইমানের মুখোশ পরে কিন্তু জীবনে ফাঁকা, যারা দ্বিমুখী আচরণ করে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, প্রতারণা করে এবং আনন্দ করে ভাবে তারা পৃথিবী শাসন করছে, সেই মুনাফিকরা এখানে থাকবে। তারা চিরকাল পড়তে থাকবে, কখনোই তলানিতে পৌঁছাতে পারবে না, কারণ মুনাফিকের কোনো শেষ নেই। প্রিয় বন্ধু, জাহান্নাম বাস্তব এবং এখানে বলা প্রতিটি কথাই সত্য যা পবিত্র কোরআনে লেখা আছে। ভিডিওটি শেষে মানুষকে জিজ্ঞাসা করা হয় যে তারা কোন দলে থাকতে চায়, জান্নাতে নাকি জাহান্নামে। এটি মানুষের সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং এখনও তওবার দরজা খোলা আছে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।